বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালির ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, কিন্তু কাজের জন্য বালি তোলা হচ্ছে বকখালি সমুদ্র সৈকত থেকে। লোকাল পঞ্চায়েত এটিকে বেআইনি বলে দাবি করেছে। প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনের কবলে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। সেই ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, কিন্তু বাঁধ নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে সমুদ্রের পলি ও বালি। সেই পলি ও বালি কাটা হচ্ছে বাঁধের পাশ থেকেই।
আমরা আমাদের একটাই দাবি ছিল যে সমুদ্রের যে বাউন্ডারি ওয়ালটা হচ্ছে, আপনারা যদি চান আমরা বাইরের থেকে মাটির ব্যবস্থা করে দিতে পারি। মাটি আছে, এখানকার লোকাল লোকেরা মাটি দেয়, তো আপনারা সেখান থেকে যোগাযোগ করে মাটি নেন। সমুদ্র গর্ভ থেকে বালি, সাদা বালি এবং মাটি আপনারা তুলবেন না। তো বিভিন্নভাবে আমাদেরকে কিন্তু অগোচরে রেখে দিনের পর দিন এইভাবে বালি ধ্বংস করা হচ্ছে, আমাদের সি বিচটাকেও নষ্ট করা হচ্ছে।
প্রতিদিন পেলোডার দিয়ে বাঁধ মেরামতির ঠিকাদার সংস্থাগুলি বঙ্গোপসাগরের তীর থেকে দেদার পলি বালি কেটে চলেছে। কাটার পর পলি বালি নিয়ে যাওয়া হচ্ছে ট্রাক্টর ভরে। নদীর তীর থেকে পলি ও বালি কাটা বেআইনি বলে দাবি স্থানীয় ফ্রেজারগঞ্জ পঞ্চায়েতের প্রধান থেকে স্থানীয় বাসিন্দাদের।
সি বিচে যে কাজটা হচ্ছে বর্তমানে ওটা এডুকেশন ডিপার্টমেন্টে বালি তুলে কাজ করা বা অন্যান্য কাজের যে ওয়ার্ক অর্ডার বা শিডিউল আমাদের কাছে কোনো রকম কিছু নেই, আমাদেরকে দেয় না। আমরা চাইলেও আমাদেরকে ঠিক একটা গুরুত্ব দেয় না, ওনারা ওনাদের মতোই কাজটা করে। বিভিন্ন ডিপার্টমেন্টে চিঠি করেছি বা জানিয়েছি অনেক জায়গায়, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি এখনও পর্যন্ত। দীর্ঘদিন এইভাবে যদি বালি নদীগর্ভ থেকে তোলা যায় বা ওই বালি তুলে যদি নদীতে নদীর ধারে পাড় করা যায় বা বাঁধ করা যায়, তার স্থায়িত্ব কতদিন হবে? তার স্থায়িত্ব কোনো দিনই হবে না। কিন্তু কোনোভাবে উপর লেভেল পাবলিকের কথাও শুনছে না বা আমাদের পঞ্চায়েত লেভেলের কথাও শুনছে না। আমরা বালি গাড়ি আটকেছিলাম বা ড্রাইভারকে নামিয়ে নিয়ে এসেছিলাম, গাড়ি আটকে রেখেছিলাম, এইসব আমরা করেছিলাম। কিন্তু প্রশাসনের সহযোগিতায় বা উপর লেভেলের সহযোগিতায় ওরা কিন্তু এই অসাধু কারবারটা করেই চলছে। যে কন্ট্রাক্টর কাজ করবে তার নিজের দায়িত্ব, তার জন্য এলাকা থেকে মানে নদীগর্ভ থেকে বালি তোলার কোনো পারমিশন থাকা উচিত নয়। কিন্তু ওনারা বলছে ওনারা নাকি সরকারি রেভিনিউ দিয়ে বালিটা তুলছে।
এই বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির তরফে অভিষেক দাস জানান, এই ব্যাপার সম্পূর্ণ অজানা তাদের কাছে। তিনি আরও জানান, কেউ যদি বেআইনিভাবে কিছু করে থাকে তার জন্য অবশ্যই প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে।
দেখুন, এ ব্যাপারে এই সর্বপ্রথম আপনাদের মুখ থেকে শুনলাম যে ওখান থেকে বালি কাটা হচ্ছে। বিশেষত যে সাদা বালিটা কাটা হয় সেটা আপনারা জানেন, লটের থেকে ড্রেজিংয়ের পরে আমাদের গঙ্গাসাগর মেলায় বালিটা গভর্নমেন্ট রেভিনিউ দিয়ে সেখান থেকে বিক্রি করা হয়। কিন্তু বকখালিতে বালি কাটা হচ্ছে এরকম খবর আমাদের কাছে নেই, বিশেষ করে প্রশাসনের কাছে আমার মনে হয় নেই, তাহলে হয়তো আমাদের কাছে খবরটা আসতো। আর কেউ যদি বেআইনিভাবে যদি বালি কেটে থাকে, সেখানে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি বেআইনিভাবে যদি বালি কাটে তার আইনত ব্যবস্থা নেবে প্রশাসন এবং বোর্ডও আছে। না, বালি দিয়ে কোনো বাঁধ তৈরি করা যায় না।
বালি দিয়ে বাঁধ তৈরি হবে কীভাবে? কীভাবে কনস্ট্রাকশান তার শিডিউল আছে, সেই শিডিউল অনুযায়ী বা টেকনিক্যালভাবে কীভাবে তৈরি করছে, সেখানে সাদা বালির প্রয়োজন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আপনি যেখানে বলছেন লক্ষ্মীপুর বলতে আমাদের যেটা একবারে ফ্রেজার সাহেবের যে এরিয়াটা, যেখানে আমাদের টেট্রাপডটা তৈরি হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, আপনারা বোধহয় সেই কথাটাই বলছেন। তো সেখানে যদি বালি প্রয়োজন হয় সেক্ষেত্রে যে এজেন্সি কাজ করছে সেইভাবে তো বালিকে ব্যবহার করতে পারে না, সে গভর্নমেন্টকে রেভিনিউ দিয়ে বালি কিনে। এক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা শুধু একটা কথা বলি যে বকখালি থেকে এখনও পর্যন্ত গভর্নমেন্ট ডিসিশন অথবা যে আমাদের গঙ্গাসাগর ডেভেলপমেন্ট যে বোর্ড আছে, বকখালি ডেভেলপমেন্ট অথরিটি যে বোর্ড আছে, সে বোর্ড থেকে আমার মনে হচ্ছে এখনও পর্যন্ত কোনোভাবে রেভিনিউ আকারে বালি বিক্রির কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
ওটা পুরোপুরি তো বালি নয়, বালি মাটি এগুলো পুরোটা মিক্সড আছে। ইরিগেশন ওই কাজটা করছে এবং ইরিগেশন এজেন্সিকে দিয়ে করাচ্ছে। তা ওখানে আমি আমার টিম নিয়ে দু দু তিন দিন আগে না গেছিলাম, এজেন্সিকে আমরা বলি, তারপর এজেন্সি বলে ঠিক আছে আপনার ওখানে যাব, কাগজপত্র নিয়ে দেখাবো। ইন the mean time আমরা ইরিগেশনের সাথেও যোগাযোগ করি। তারপরে ইরিগেশন আমাকে কালকে বলে যে আজকে সাড়ে তিনটের সময় এজেন্সিগুলো আসবে আমার এখানে, এসে ওদের যেটা রয়্যালটি দেওয়ার যদি প্রয়োজন হয় দেবে, আর কাগজপত্র দেখাবে। না, অন্ধকারে রেখে নয় ব্যাপারটা, ইরি ইরিগেশন তো ওদেরকে দিয়ে করায়, ইরিগেশন ওদেরকে ওয়ার্ক অর্ডার দেয়, ওয়ার্ক অর্ডারে লেখা থাকে কী সিস্টেমে হবে বা কতটা রয়্যালটি দেবে বা ইরিগেশন রয়্যালটি কেটে নিয়ে আমাদেরকে ডিপোজিট করেছে কি না, সেই ওয়ার্ক অর্ডারে লেখা থাকে। সেই ওয়ার্ক অর্ডার নিয়ে আসতে বলেছি।
বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।